আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স, আমার সামনে আমি কিছু কালো লাহোরি কবুতর রাখছি, বিশ পিস এর উপর হবে ইনশাল্লাহ, আমি গণনা করি নাই। তো ভিউয়ার্স, আজকে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে কবুতর রেস্ট থাকা অবস্থা আপনারা কোন ধরনের খাবার দিবেন এবং কোন ধরনের খাবার দিবেন না, এই নিয়ে আমি দুই ভাগে বিভক্ত করে আপনাদেরকে বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, প্রথমে কবুতর খাবারকে আমরা যে দুই ভাগে ভাগ করে নিব এবং কোন ধরনের খাবার থাকবে প্রথম ভাগে এবং শেষের ভাগে কোন ধরনের খাবার থাকবে আমি বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। সরিষা, সূর্যমুখীর দানা, তিসি, বারজা, চীনাবাদাম, রেজা, এই খাবারগুলো আপনারা রেস্ট থাকা অবস্থায় দিবেন না, কারণ এই খাবারগুলো হচ্ছে চর্বি জাতীয় খাবার, তেল জাতীয় খাবার। এই ছয় ধরনের খাবার যদি আপনি কবুতরকে দেন তাহলে ডিম পাড়ার যে পাকস্থলী, জালি বা যে স্থান আমরা যেটাই ভাবি বা বলি না কেন, ওই স্থানে এক মাস রেস্ট অবস্থায় এই খাবারটা খেলে আপনি দেখবেন যে ওখানে আপনার চর্বি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তখন খুব শখের কবুতরটাও ডিম বাচ্চা না করে আপনার বাঞ্জায় পরিণত হতে পারে। অথবা আপনি মনে করতেছেন ডিম কেন পারতেছে না, কিন্তু হয়তো আপনি নিজেও জানেন না এই এই চর্বি জাতীয় খাবারের কারণে কবুতর সমস্যা তৈরি হয়ে গেছে। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আমি অনেকদিন থেকে কবুতর পালি, সেই ক্ষেত্রে আমার সংক্ষিপ্ত ধারণা এই খাবারটা আপনারা দিবেন না। এবং আমার পরামর্শ হচ্ছে যেই খাবারটা খেলে চর্বি হবে না সেই খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। যে খাবারটা আপনারা রেস্ট থাকা অবস্থা দিতে পারেন সেই খাবারটা হচ্ছে মাটির দান। মাটির দান অবশ্যই যদি পারেন মাটির দান করে নেওয়ার চেষ্টা করবেন। মাটির দান কিভাবে আপনারা করবেন এটা আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা যখন ধান পরিষ্কার করবেন, চিটা ধানটা আলাদা হয়ে যাবে, একটু প্যাক নেবেন, একদম আঠাল্লা প্যাক, যেটা কালো প্যাক নিয়ে ওইটার সাথে একটু মিক্স করে দেওয়ার চেষ্টা করবেন পানির সাথে, তাহলে ওই মাটির দানটা হয়ে যাবে। তো মাটির দান দিবেন, গম দিবেন, ভুট্টা অথবা ভুট্টা ভাঙ্গা, মুসুরি, খাসারি, ছোট ডাবলি, তারপরে হচ্ছে চনা, মুগ ডাল, সবুজ মটর, হেলন, এই এগারোটা আইটেম আপনারা দিয়ে মিক্স করে নেবেন। এই খাবারটা আপনারা কবুতর রেস্ট থাকা অবস্থা দিবেন। যদি আপনারা এই খাবারটা কবুতর রেস্ট থাকা অবস্থা দেন তো ইনশাল্লাহ কবুতরের চর্বি হবে না, আশা করি কবুতরটা সুস্থ থাকবে। এবং অবশ্যই পাশাপাশি গ্রিড দিবেন।
প্রিয় ভিউয়ার্স, এখানে যে এগারো ধরনের খাবার আমি উল্লেখ করেছি, এই এগারো ধরনের খাবার কবুতরকে রেস্ট অবস্থায় দিলে ইনশাল্লাহ আমার সংক্ষিপ্ত ধারণা কবুতরের পাকস্থলী, জালি বা ডিমপাড়া স্থান আমরা যেটাই বলি, ওই স্থানে চর্বি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে ইনশাল্লাহ। এবং কবুতর রেস্ট থেকে ব্রিডিংয়ে দিলে খুব দ্রুতই আপনি দেখবেন যে কবুতর ডিম নিয়ে বসে গেছে বা ডিম পাড়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে ইনশাল্লাহ। এবং আরেকটা জিনিস হচ্ছে, যখন কবুতর আপনারা ব্রিডিংয়ে দিবেন অবশ্যই কবুতরকে ছেড়ে ব্রিডিং করানোর চেষ্টা করবেন। তাহলে আপনার কবুতরের যদি ছেড়ে ব্রিডিং করানোর চেষ্টা করেন তাহলে কবুতর ব্রিডিং ভালো করতে পারবে এবং ভালো করতে পারার কারণে ডিম বাচ্চার সম্ভাবনা আশি পার্সেন্ট থাকবে ইনশাল্লাহ, রেজাল্ট ভালো থাকবে। আর যদি আপনি অনবরত খাঁচায় রেখে দেন, খাঁচায় রেখে দেওয়ার কারণে খাঁচায় হয়তো সব কবুতর ভালোভাবে ব্রিড করতে পারে না এবং সেই ক্ষেত্রে হয়তো আপনি ভাবতেছেন কী ব্যাপার কবুতর তো বাচ্চা উঠতেছে না, ব্রিড করতেছে ঠিক আছে, খাওয়াচ্ছিস ঠিক আছে, সুস্থ সবল ঠিকই আছে, তাহলে বাচ্চা কেন করতেছে না? তো এটা হচ্ছে অন্যরকম একটা কারণ। তো আমি প্রায় ভিডিওতে বলে থাকি, এইটা তো বললাম, অবশ্যই আপনারা ব্রিডিং করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। কবুতরটাকে যেন আপনি অন্তপক্ষে আধা বেলা চার ঘন্টা অথবা পাঁচ ঘন্টা সকালে অথবা বিকালে হ্যাঁ ছেড়ে দিবেন। এটা রিল্যাক্স মোডে হাঁটবে, নাড়াচাড়া করবে এবং ব্রিড করবে, তখন ইনশাল্লাহ আপনার বাচ্চা ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। এবং আমার এই পেজ চ্যানেল আপনারা অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমি অনুপ্রাণিত হই পরবর্তী আরেকটি ভিডিও বানানোর জন্য। ইনশাল্লাহ যতদিন আসি কবুতর নিয়ে অবশ্যই আমি সদা সর্বদা চেষ্টা করব আপনাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা রাখার জন্য, যেন আপনারা উপকৃত হতে পারেন। জাযাকাল্লাহ খায়ের।